আল্লাহ নবী আবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ৩ নং গোয়াবিরা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের গণসমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, সামনে উপস্থিত বিভিন্ন স্তরের দায়িত্বশীল বৃন্দ, সকলকে জানাই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ হিজলা উপজেলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে দেশের এরকম একটা ক্লান্তি লগ্নে আজকে গণসমাবেশের আয়োজন করছি, যেই সময় বাংলাদেশের মানুষ একজন অভিভাবক খুঁজছে, বাংলাদেশের মানুষ এখন যোগ্য একজন অভিভাবক হারা। আজকে আমরা দেখতে পেলাম স্বাধীনতার পর থেকে 1971 থেকে 2024 পর্যন্ত বাংলাদেশে যারাই অভিভাবকের দায়িত্ব পালন করেছে তারা সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারে নাই। যদি তারা সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারত তাহলে বাংলাদেশ দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারত না। গত 6 জানুয়ারি আমার দেশ পত্রিকার একটি রিপোর্ট ছিল যে দরবেশ একাই লুটেছে 57,000 কোটি টাকা। দরবেশকে আপনারা চিনেন? দরবেশকে আপনারা চিনেন? সালমান এফ রহমান, আওয়ামী লীগের একজন নেতা, সে একা যদি 57,000 কোটি টাকা লুটে নিয়ে থাকে তাহলে বাকি নেতারা কত হাজার কোটি টাকা লুটেছে? তাহলে বাংলাদেশে যারাই ক্ষমতায় এসেছিল তারা হাজার হাজার কোটি কোটি টাকা লুটে তারা আত্মসাৎ করেছে। সেই লুটের বাস থেকে দেশকে উদ্ধার করার জন্য ছাত্র সমাজ যেভাবে ভূমিকা পালন করেছিল, সেভাবে ইসলামী আন্দোলন ভূমিকা পালন করেছিল। আমাদের শায়েখ রাজপথে যেভাবে লড়াকু সংগ্রাম করেছিল শুধু ওই লুটেরাজ যারা রয়েছে তাদেরকে বিতাড়িত করার জন্য। কিন্তু আজকে আমরা আর একটা তৃতীয় শক্তি দেখতে পাই, যারা 5 তারিখের আগে যাদেরকে খুঁজে পাওয়া যায় নাই, আন্দোলন সংগ্রামে তাদেরকে বাটি চালান দিয়েও খুঁজে পাওয়া যায় নাই, 4 তারিখ পর্যন্ত তারা ঘর থেকে বাহির হওয়ার কোনো সাহস দেখায় নাই। আজকে তারা বড় লিডার, আজকে তারা বড় চাঁদাবাজ, আজকে তারা বড় দুর্নীতিবাজ। এদেরকে প্রতিহত করতে হবে। ওইদিন সারজিস আলম এই কথা বলেছিল যে সর্বপ্রথম গণভবন দখলের ঘোষণা শায়েখে চরমোনাই দিয়েছিল। গণভবন ঘোষণা দখলের ঘোষণা আমরা দিয়েছি, আর তোমরা বড় বড় স্থান দখল করে চাঁদাবাজি করবা, সেই স্বপ্ন বাংলাদেশে বাস্তবায়ন হতে দেব না ইনশাআল্লাহ। সেজন্য সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা যেভাবে 4 তারিখ, 3 তারিখ, 5 তারিখ ঐক্যবদ্ধভাবে মাঠে ময়দানে সংগ্রাম করেছি, আবার সংগ্রাম করতে হবে, আবার সংগ্রাম করতে হবে সেই চাঁদাবাজদের বিরুদ্ধে, সেই দুর্নীতিবাজদের বিরুদ্ধে আবার সংগ্রাম করতে হবে। এই আশা ব্যক্ত রেখেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আরেকটি দাওয়াত, আগামী 17ই জানুয়ারি ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী যুব আন্দোলনের উদ্যোগে জাতীয় যুব কনভেনশন অনুষ্ঠিত হবে। বাংলাদেশের ইতিহাসের সর্ববৃহৎ যুব কনভেনশন উপস্থিত হতে যাচ্ছে ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। আমরা হিজলা উপজেলা থেকে ব্যাপক জনশক্তি নিয়ে আমরা যুবকরা যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। আপনারা আমাদের সাথে আছেন না ইনশাআল্লাহ? আমরা যুব আন্দোলন সিদ্ধান্ত নিয়েছি, আমরা একটি লঞ্চ রিজার্ভ নিয়ে তারপর ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। সেই কথা আমাদের প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছে। আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।